শুভ সকাল। এখন বাজে ওই সাড়ে ছটা কি সাতটা। তো ঘুম থেকে উঠে বাইরে বেরোতে দেখি যে বাবা পাম্পের জল দিচ্ছে ঘরের ওয়ালগুলোতে।
ওলা মাটি দিলে বসিয়ে নেই, সব বসিয়ে দিচ্ছি।
মাটি কাটার পর জল দিয়ে লাগবে, তাহলে মাটিগুলো
এলে সব আলগা করে নিচ্ছি মাটি।
মাটিগুলো ভালো করে বুঝবে। তুমি কেন উঠলে? বললাম না এত সকালবেলা উঠো না।
আসলে মেয়ের যেহেতু কাশি আছে, তো এই জন্য আমি বেশি সকালবেলা ওকে উঠতে দিলাম না। কালকে সারা রাত বুকটা বাজছিল, যদিও বা হালকা রোদ উঠেছে, তারপরেও কিন্তু হালকা কুয়াশাও আছে। তো এই জন্য বললাম যে একটু দেরি করে উঠো, বিছানায় শুয়ে থাকো। যাক, ও যেহেতু উঠে পড়েছে, এখন ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিই আর কিছু খাবার রেডি করি।
দেখো, দেখছো আমার শাকগুলো কি সুন্দর হয়েছে। এগুলো বাবরি শাকগুলো একদম ঘন হয়েছে, তবে বেশ ভালো হয়েছে। এই দেখো কি সুন্দর ঘন হয়েছে শাকগুলো। ওইদিকে গাজরের গাছগুলো উঠেছে। আর ভুট্টা ক্ষেতটাতে দেখো একবার কি পরিমাণে ঘাস হয়েছে, তবে এই ঘাসগুলো আজকে না তুলে দিতে লাগবে। এদিকে লাপা শাক আর ওই যে পালং শাক ওইদিকে। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে জুইয়ের শরীরটা ভালো নেই, ওর যেহেতু কাশি, কাশির জন্য কালকে রাত্রে একটু মানে তবু গ্যাসটা দেওয়ার পর হালকা একটু কমেছে, আজ দিলে হয়তো আরও কমে যাবে। আর দেখো চুলগুলোর কি অবস্থা হয়েছে। তো চুলটা আজকে একটু শ্যাম্পু করতে হবে, কারণ এই জায়গাগুলোতে না কালকে একটু মাস্কারা দিয়েছিলাম, তো শুকিয়ে যাওয়ার পর কেমন হয়েছে, সাদা চুলটা না হলে বের হয়ে যায়। চলো এখন বাড়িতে গিয়ে কাজকর্ম করি, সব কাজ পড়েছে। আর বাবা সকালবেলা উঠে ঘরের মধ্যে জল দিয়েছে, নতুন ঘরটার মধ্যে। এই যে এসে শাক ক্ষেতটা দেখছিলাম একটু বসে।
আর এই ভোরবেলায় উঠে চাষিরা এই তো কাজকর্ম করতে ক্ষেতের মধ্যে যাচ্ছে, কেউ স্প্রে করতে। আর ওই দেখো আমার বর নতুন চাষি, ও নিয়ে আসতেছে লাঙল কাঁধে করে। আসলে সকালবেলা ও আমার সাথে এসেছিল খেতে, তো এসে দেখলো যে ঘাস এত পরিমাণে হয়েছে যে ঘাসটা না সারটা টেনে নিচ্ছে, ভুট্টা গাছগুলো হয়তো মানে বড় হতে পারছে না ঠিকমতো। তো এই জন্য ওকে বললাম যে ঘাসটা তো এবারে তুলে দিতে হবে, তাই তাড়াতাড়ি করে
হবে প্লাস।
হ্যাঁ
লাঙলটা নিয়ে আসলো।
এই জিনিসটা দিয়ে করে ভুট্টাকে।
হুম, তাহলে ঘাসটা মানে আর একটা একটা করে তোমার তুলতে হবে না।
ঠিক আছে, কি সুন্দর না যে বানাইছে জিনিসটা, সেই জিনিস বানাইছে কিন্তু। হ্যাঁ
হুম,
দেখলো, দাঁড়া,
টানো।
এই না
হুম, ভালো করে টানো, দেখ ভুট্টার গাছের গোড়াতে না না লাগাইও, তাহলে গাছটাই উঠে যাবে বল, মাঝখানটাতে খালি। হ্যাঁ, এখন ঘাসগুলো বেশি ফেলতে হবে।
জানি রে।
এক ধরনের থাকে ঘাস তোলার জন্য ছোট্ট, যেটাকে আমরা বলি পাশুন, তো ওইটা দিয়ে তুললে না ঘাস একটু একটু করে অনেকটা সময় লেগে যাবে।
চলো।
বাবারে, মাটিটা তো শক্ত, ভালোই ভালোই শক্ত হচ্ছে কিন্তু, হ্যাঁ না
হুম, তোমার হয় না বেশি ভালো। হুম,
দাদা ভালো আছো?
হ্যাঁ ঠিক।
এইরকম করে টানতে হবে, বুঝছো? থেমে থেমে টানো না, এইরকম করে টানবা।
যেহেতু প্রথমবার চাষ করছি তাই সব নিজের হাতে করে একটু করে ট্রাই করে দেখতে চাই যে কেমন কষ্ট হয় চাষ করতে। চোখে তো দেখেছি বাবা অনেক কষ্ট করে চাষ করতো, সেই ছোটোবেলা থেকেই দেখেছি, কিন্তু নিজে সেই কষ্টটা অনুভব করতে চাই যে চাষি মানে চাষিদের আর কি চাষ করতে ঠিক কতটা পরিশ্রম হয়।
কোদাল দিয়ে আর সে লেট হবে একটু পরিশ্রম,
ভয় লাগে গাছটা যদি কেটে যায় তখন।
সেটা হচ্ছে কথা। সে জিনিস না এটা
হ্যাঁ, ঘাসগুলো একবারে চলে যায় না, কিন্তু একটু যদি ভুট্টার গোড়াতে যায়
একবার মিডলে ঘাসগুলো দাঁড়িয়ে যাচ্ছে পরে। হুম শেষ হয়ে যাবে। ওই জন্য তো এখন ছোট গাছ না এগুলা, না সাবধান।
সাবধানে।
এগুলো লাস্ট অব্দি দাও, ও ও ওইদিকে গিয়ে এদিকে দিয়ে লাস্ট অব্দি।
এই দেখো, এটা হচ্ছে বতুয়া শাক।
আমাদের ক্ষেতটার মধ্যে আবার কি সুন্দর বতুয়া শাক হয়েছে, ভাবছি কয়েকটা তুলবো, কারণ কি বলতো এখনই এই যে এটা টানা হয়ে গেলে না ঘাসগুলোর সাথে শাকগুলো উঠে যাবে।
প্রচুর পরিমাণে
এই দেখো কি শাক।
সেই প্রচুর হয়ে গেছে, হ্যাঁ
হুম, আর মানে কিছুদিন রাখলে সেই বড় হতো, মজা লাগতো খাইতে।
সেই বড় বড় হয়েছে, সেই না রাখা।
তো শাকটা একটু ঘন হলে তোলা যেত, তারপরে একটা দুটো তোলার পর ভাবলাম যে এত ফাঁকা হয়েছে খুঁজে বেড়াতে লাগে, তো পরে আর তুলিনি। যাই হোক, বরের হাতে এটা দিয়ে এখন আমি যাব বাড়িতে। বাড়িতে গিয়ে সংসারের কাজগুলো করি। যাওয়ার পথে দেখি আলু ক্ষেতের মধ্যে স্প্রে করা হচ্ছে, আর আলু ক্ষেতের দুই সাইডে দেখো সর্ষে বীজ ফেলে দিয়েছে। কিছুদিন আগে শাকগুলো মোটামুটি হচ্ছিল, এখন ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগে। দুই সাইডে ঘন ফুল আর মাঝখানে একটা ছোট্ট আল, আর তার মাঝখান দিয়ে একজন কৃষক স্প্রে মেশিন কাঁধে করে নিয়ে হেঁটে যাচ্ছে।
যে ঘাস হয়েছে এগুলা না টানলে না হতো না।
এবার প্রথম একটা জমি লিজ নিয়ে চাষ করলাম, পরের বার যদি পারি ভগবানের কৃপায় তাহলে চেষ্টা করব আরও বেশি করে জমি লিজ নিয়ে চাষ করার। তাই এখন থেকে বরকে দিয়ে প্র্যাকটিস করাচ্ছি, অভ্যাস করাচ্ছি, যাতে ও চাষের কিছুটা অন্তত বুঝে। এর আগেও এইভাবে লিজ নিয়ে আমাদের চাষ করার কথা ছিল, অনেকবার ওকে বলেছিলাম যে চলো এইভাবে লিজ নিয়ে চাষ করি, কিন্তু ওই যে সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, আর একটা বয়সে গিয়ে মানুষ বুঝতে পারে চাষের মর্ম। এখন আমাদের সংসার জীবনে মোটামুটি একটা বয়স হচ্ছে, এই জন্য বুঝতে পারি যে আসলে হয়তো বা বিদেশে কাজ করো, না হলে জমিতে চাষ করো। তাছাড়া বাড়ির আশেপাশে কাজ খুঁজে পাওয়াটা খুবই কঠিন। তবুও ও অনেক চেষ্টা করে, অনেক দোকানে গিয়ে খুঁজেওছে, প্লাস ও সবসময় কিছু না কিছুতে অ্যাপ্লাই করতেই থাকে। কিন্তু কিছু কিছু অ্যাপ্লাই করলে না সেখানে আগে টাকাটারই প্রয়োজন হয়, টাকা দিয়ে জয়েন করতে হয়। যেহেতু আমাদের অভাবের সংসার, এজন্য ভয় পাই যাতে বেশি করে টাকা দিয়ে চাকরির মতো করে জয়েন হওয়ার পর পরে যদি কাজটা না হয় তাহলে টাকাটা আমাদের এমনিতেই চলে যাবে। আর এখনও ক্ষেতের কাজগুলো করার সাথে সাথে এদিকে বাড়িরও সংসারেরও কিছু কিছু কাজ করে, আবার এদিকে চেষ্টাও করছে অ্যাপ্লাই করার, যাতে বাড়িতে থেকে আশেপাশের কিছু কাজকর্ম করা যায়।
আর আমি এদিকে ক্ষেত থেকে এসেই সোজা বাসনগুলো নিয়ে চলে আসলাম কলের পাড়ে। আর এই তো বাসনপত্র মাজা ধোয়া করে নিচ্ছি। হ্যাঁ, পাম্পের জল দিয়ে এখন অনেকটাই সুবিধা হয় কাজকর্মগুলো করতে। এক দিদিভাই বলেছে যে জলের ট্যাঙ্ক একটা কিনে নিতে, এখন কিনবো না, এখন ঘরের কাজ শুরু করব আবার। তাই আমার মনে হয় অন্যদিকে খরচ না করাই ভালো। অন্যান্য দিন আমি কি করি, সকালবেলায় জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই, তার উপরে সারাটা দিনে এই সেই কাজ করতে গিয়ে একদম বেলাটাই প্রায় শেষ হয়ে যায়, তারপর জামা কাপড়গুলো কাছাকাছি করি। আর এখন কারণ ভাবি যে জল কল চাপ দিতে হবে, এত কিছু ধোয়াধুয়ি করব, তো এখন ভাবি যে পাম্পের জল আছে তাড়াতাড়ি ধোয়াও হয়ে যাবে, তো এই জন্য সাথে সাথেই ভিজিয়ে ওদিকে কেচে নেব। আর সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই আর দেরি করলাম না, এখনই এই যে হাতো হাত কেচে দিচ্ছি। আর এগুলো সব ধোয়া জামা কাপড়ই, জুইয়ের ওই প্রত্যেক দিন তো ধুইতেই হয় এক দুই দিন পর, তো এই জন্য পরিষ্কারই থাকে, বেশি একটা নোংরা হয় না। তবুও বাচ্চা মানুষ ধুলা বালি পরে জামা কাপড়ে খেলাধুলা করলে, তো এই জন্য হালকা একটু সার্ফের জল গুলিয়ে হালকা কেচে নিচ্ছি। হোগলা সাবানটার এই সময়ে নিয়ে আসতে যেতে ইচ্ছে করলো না, আর হোগলা সাবান ছাড়া তো আমার জামা কাপড় কাচাকাচি করতে একদমই ভালো লাগে না। হোগলা সাবানটা দিলে না সুন্দর ফেনা ওঠে। আর জুইয়ের এই কানে দেওয়ার বেলটা, এগুলো না মানে দেখতে সুন্দর লাগে, কালারফুল, একদম হালকা কালার, কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর বেশি একটা ধোয়াধুয়িও করা যায় না, কারণ যেহেতু একটু মোটা টাইপের, শুকায়ও না তাড়াতাড়ি। তো এই জন্য আজ একটু ধুয়ে দিলাম, এবার সহ দুইবার ধুইলাম মনে হয়, নোংরা হলে দেখতেও ভালো লাগে না। কালকে জানো না সরস্বতী পূজা থেকে আসার পর পুরো ঘর জামা কাপড় দিয়ে ভর্তি, কি একটা অবস্থা। তারপরে বসে বসে সন্ধ্যা পর্যন্ত ওইগুলো ভাঁজ করলাম, ঠিকঠাক করলাম। এবারে সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর জেঠিমার এই শাড়িটা পরে গিয়েছিলাম, তো শাড়িটাও একটু ধুয়ে দিলাম। কালকে জেঠিমার এই শাড়িটা পরার পর অনেকেই বলেছে আমাকে যে শাড়ির কালারটা খুব সুন্দর, শাড়িটা খুব সুন্দর লাগছে। শুধু কমেন্টেই নয়, এমনিতেও সামনাসামনিও বলেছে অনেকেই। আর কি বলতো, সত্যিতে আমারও ভালো লেগেছে শাড়ির কালারটা, একদম হালকা কালার তো। আমিও ভাবছি এবার থেকে হালকা কালারের শাড়িগুলোই নেব, যদি নেই। কালারফুল শাড়ি তো আমার অনেক আছে, কালারফুল শাড়িটা না বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম ঠিক আছে, কিন্তু এই হালকা কালারের শাড়িগুলো দুপুরবেলার দিকে বা দিনের বেলা আর কি কোথাও পরে টরে যাও তাহলে ভালো লাগে।
আর এই যে একটা লাইন আছে, ডাবা ডাবা
দাবাও না, এটা দুইটা করে মারতে লাগে জানো।
শক্ত হয়ে গেছে বেশি না, আরও নরম থাকতে করতে হতো, ওই জন্য বললো না বেশি শক্ত হলে হয় না।
আর গাছগুলো ছোট থাকলে বুঝো না করতে অসুবিধা হয় না, গাছ যদি মরে যায়,
হুম হুম
যেমন এখন মেলায় যাবে না।
ওর পুরো জমিটার মধ্যে এই, এটাকে কি বলে? এটাকে লাঙল বলে মনে হয়, লাঙল না তো। পুরো জমিটাতেই চাষ করা হয়ে গিয়েছে চাষ। আর আমি আসলাম এক বালতি জামা কাপড় ধুয়ে দিলাম, সেগুলো মেলে দিতে। ওদিকে জুইয়ের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি।
খোলা আকাশে পাখিরা কি সুন্দর ডানা মেলে উঠছে। কখনো ঝাঁক বেঁধে যায়, আবার কখনো সাথী না থাকলে একাই চলে। জয়সোনা এমনিতে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধোয়ার পর গরম জল দিয়ে কয়েকটা বিস্কিট খেয়ে নিয়েছে, তারপরে খাবার রেডি করছি ওর জন্য ডালিয়া। আগে আমি এই যে জামা কাপড়গুলো মেলে দেই। এত সুন্দর রোদ, মনে হয় আজকেই সব শুকিয়ে যাবে। গ্রামের মানুষরা কি জানো তো, যদি একটা দিন মাঝখানে শাক খাওয়া না হয় তাহলেই মনে হয় যেন কতদিন ধরে শাক খাওয়া হয় না। তাই চলে আসলাম ঝটপট শাক তুলতে। আর একটা দিন মাঝখানে শাক খাওয়া হয়নি, মনে হচ্ছিল যেন কখন শাক তুলে নিয়ে আসি। আর বাড়িতে এসে দেখি যে শাশুড়ি মার লাপা শাক কিছুটা তুলে নিয়েছে, তো ওইটুকু মানে রান্না করলে অল্প একটু হয়ে যাবে। তাই ভাবলাম চলো আমি একটু খুড়িয়ে শাক তুলে নিয়ে আসি। লাপা শাক আর আমাদের ভুট্টা ক্ষেত থেকে কয়েকটা বতুয়া শাক তুললাম, আর তার সাথে যদি খুড়িয়া শাকটা মিক্স দেওয়া হয় তাহলে কিন্তু দারুণ লাগে। গ্রামের মানুষ এই শাকগুলো দেখলে না একদম পাগল হয়ে যায়, মানে দেখলেই তুলে নিতে ইচ্ছে করে। আর সেদিন শাকগুলো দেখিয়েছিলাম, খুড়িয়া শাকের ভিডিও দেখে এক দিদিভাই কমেন্ট করেছিল যে এগুলো না কাটা খুঁড়িয়া, এগুলো তো খাওয়া যায় না, এগুলো কেন খাও? আসলে না দিদিভাই, এই শাকগুলোই হয়তো বা যখন বড় হয়, যেগুলো জঙ্গলের মধ্যে হয়, বড় যে খুঁড়িয়া শাকগুলো থাকে সেগুলোর মধ্যে কাটা হয়, এগুলোতে কিন্তু কাটা হয় না, ফুল হয়। আর এগুলোতে একদম কচি, তাই এগুলোতে কাটা থাকে না, আর খেতেও দারুণ লাগে। আলু শাকটাও কিন্তু খাওয়া যায়, আমি এর আগে খেয়েছিলাম, এই ভিডিওতে কমেন্ট দেখেই আমি একদিন বানিয়েছিলাম, ভালোই লাগে। তবে আলু ক্ষেতের মধ্যে যেহেতু ঘন ঘন স্প্রে করা হয়, এজন্য আলু শাকটা বেশি একটা খাওয়া হয় না। চলো অনেকটা সময় ধরে এই যে পুরো এক ঝুড়ি খুড়িয়া শাক তুলে নিয়েছি আমি, এখন যাব বাড়িতে।
শাক তুলে নিলাম। আর এখানে খুড়িয়া শাকই আছে, শুধু একটা দুটো লাপার পাতা আছে আর একটা দুটো ধনে পাতা আছে, তাছাড়া বেশিরভাগ খুড়িয়া শাক। এত পরিমাণে খুড়িয়া শাক হয়েছে, শাকগুলো তুলে ফেলছে, মানে ওই তো শাক হয়েছে। আর শাশুড়ি মা কিছু লাপা শাক তুলে নিয়ে এসেছে, তো মিক্স দিয়ে করলে পরে ভালো লাগবে। আর সকালবেলা আমি আমাদের ওই ভুট্টা ক্ষেত থেকে কয়েকটা বতুয়া শাক পেয়েছি, কি সুন্দর শাক দেখছো। এই দেখো চাষির চাষ করা শেষ, এবার এসে লেগে পড়ছে আর একটা কাজে।
হ্যাঁ, এতটুকু মানে
ওই যে পুট্টিটা বাকি জায়গাটুকুতে কালার করবে।
অল্প একটু জায়গায় আছে, যেগুলো জায়গায় ভরে না ওগুলো জায়গাতে দেবো।
হ্যাঁ ওইটা জায়গায় আছে, সিঁড়িটাতেও পারলে করে দিও, ভালো লাগে না সিঁড়িটা দেখতে।
ছিঁড়ে তো দেওয়া যাবে না রে ভাই, কাগজ আছে, ভরে ওগুলো দেখো না, প্লাস্টার না করলে ধরবে আইডিয়া নেই। এই না।
এটা ঠিক আছে, বেশি মোটা মানে বেশি গাঢ়ও না বেশি পাতলাও না।
সকাল দশটা এগারোটার রোদটা পেরিয়ে গেলে তখন আর শাক তুলতে ভালো লাগে না, তো এই জন্য আগে শাকটাই তুলে নিয়ে আসলাম। এখন এই যে বিছানাটা গুছিয়ে নেব। এমনিতে সকালবেলাকার বাসি বাসন মাজা, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, এগুলো আমার কমপ্লিট, শুধু বিছানাটাই গোছানো বাকি ছিল। কারণ ওই তো বিছানা গোছাতে তো একটু সময় লাগে, এই জন্য ধরলে না এত তাড়াতাড়ি হয় না। ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে ওই টি টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর জুইয়ের যেহেতু কাশি, এই জন্য জুইয়ের পাপা ওকে পড়ার চাপটাও দিচ্ছে না, মানে সকালবেলা উঠে পড়ালো না। আর আর সরস্বতী পূজার পরদিন করে কিন্তু স্কুল বন্ধ থাকে, কারণ ওই স্কুলের বেঞ্চগুলো বাইরে বের করে বেঞ্চগুলোতেই বসিয়ে খাওয়ানো হয় সবাইকে। তো বেঞ্চগুলো তো আজকের দিনে পরিষ্কার করবে।
এই দেখো কতগুলো চাদর ভাঁজ করে রাখলাম। তো ফাইনালি আমার ঘর গোছানো কমপ্লিট হলো। আর এই দেখো বাইরের থেকে এত পরিমাণে আলো আসতেছে জানালা আর দরজা দিয়ে।
হচ্ছে
হুম, দেওয়াল ভালো না না।
শুকাইলে তো ভালো মনে হবে, কিন্তু এই যে মাঝখানে যে দাগ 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 দেখা যাচ্ছে ওগুলো ফিনিশিং করে দেয় দিও।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা যেমন দাগ দেখা যাচ্ছে,
জায়গাটা উঠছে রে, বসে না ফিনিশিং, দেখ না এই জায়গাটা উঠছে, হবে না।
এই যে বসলো এখন।
আসলে কি বলতো, এই ওয়ালটা বাবা নিজের হাতে তৈরি করেছে, আর প্রত্যেকটা ইট এই ওয়ালে নিজের হাতে গেঁথেছে, আবার প্লাস্টারটাও কিন্তু নিজের হাতেই করেছে মিস্ত্রি ছাড়া। তো এর জন্য ফিনিশিংটা সেরকম হয়তো আসেনি, তো তাই আর কি পুট্টিটা ভালোভাবে বসতেই ছিল না। তারপরেও শুকাইলে কিন্তু বোঝা যাবে না। আর অল্প একটু আছে, তারপরেই কমপ্লিট। আর আমি এখন যাব স্নান করতে।
তো এই যে জুইয়ের খাতা রং দিলাম আজকে এখানে।
আমাদের বাড়ির সামনেই সেলফ হেল্প গ্রুপটার ওখানে নাকি বাচ্চাদের ড্রয়িং প্রতিযোগিতা আছে। আমি আসলে জানতামই না, এখনই আমার এক ননদ এসে বলতেছিল।
এই যে জুই যাচ্ছে কম্পিটিশনে। শোনা একদম খুব সুন্দর করে করবা, হ্যাঁ হ্যাঁ, জুইয়ের টিচার, এই যে জুইয়ের টিচার আমার ননদ।
চল চল চল,
লেট হয়ে ড্রয়িং কম্পিটিশন। হ্যাঁ, এই যে এখানটায়, এই যে এখানে একটা সেলফ হেল্প গ্রুপ আছে ওখানে। আমিও যাইনি। বাড়ি এসে এই যে শাড়ি পরে নিলাম, এখন নাকি মায়েদেরও থাকতে লাগবে, তো শাড়িটা তাড়াতাড়ি করে পরে নিলাম।
আমার আসলে বাড়িতে প্রচুর কাজ আছে, ভিডিও এখনও এডিট করা হয়নি। আমি ভাবছিলাম যে স্নান করে এডিটটা করি, কিন্তু এবারে যেহেতু জুই এখানে আছে তো আমারও নাকি থাকতে লাগবে, তাই তাড়াতাড়ি করে শাড়ি পরে আসলাম। আর কি জানো তো, আমার ননদটা গিয়ে বলতেই আমি ঝটপট করে জুইকে ডেকে একদম রেডি করিয়ে দিয়ে নিয়ে আসলাম। আর যেহেতু বাড়ির একদম সামনেই, আমি নিজেও জানি যে যেহেতু এখানে অনেক বড় বড় বাচ্চা আছে আর অনেক বাচ্চা আছে, যেহেতু জুই নতুন ড্রয়িং শিখছে ও বেশি একটা পারবে না। আমি তো ভেবেছিলাম হয়তো বা একটুও পারবে না, যে একদম রং করে দিয়ে চলে আসবে ওর মর্জি মতো, কিন্তু তারপরে দেখলাম যে না, ভালোই করেছে। আর আমি ভাবলাম কি বলতো, পাক না পাক সেটা বড় কথা নয়, জীবনে যত বড় হবে তত ওর জীবনে অনেক পরীক্ষা দিতে হবে। তাই এখানে বাচ্চাদের সাথে সবার সাথে বসে ও নিজে কতটুকু করতে পারে নিজের মতো করে, সেই যে একটা অভ্যাস, সেই অভ্যাসটা হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর সাহসটা হবে। তো আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম, আর প্রত্যেকটা বাচ্চাই এত সুন্দর করে আর্ট করেছে যে দেখেই থাকতে মন চায়।
এই দেখো কি সুন্দর ড্রয়িং করছে, দেখি শোনা হাতটা সরাও তো, বাহ।
জুই সিনারি করেছে। যদি আগের থেকে জানতাম তাহলে বা একটু প্র্যাকটিস করে নিয়ে আসতাম, কিন্তু এই যে সবে জানলাম আর সবে এই যে এসে ও নিজের মনের মতো করে এত সুন্দর করে করেছে। তারপরে সবাইকে নিয়ে এখানে নারীদের মিছিল হচ্ছিল। এখানকার প্রত্যেকটা মায়েরই কিন্তু গ্রুপ আছে, সেলফ হেল্প গ্রুপ, কিন্তু আমার কোনো গ্রুপ নেই, আমি এখনও গ্রুপে জয়েনই করিনি।
তো এখনও ওখানে আর থাকলাম না বেশিক্ষণ, কারণ আমার এখনও ভিডিও এডিট করা হয়নি, তারপরে বাচ্চাকে খাওয়াইতে হবে, তো এই জন্য জুইকে নিয়ে আমি চলে আসলাম। জুইয়ের হয়ে গিয়েছে। আর কি বলতো, ওখানকার সব প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর সুন্দর করে ড্রয়িং করেছে, সিনারি করেছে, কালার কত সুন্দর সুন্দর করে করেছে, কিন্তু তার থেকে মানে জুই যে নতুন হিসেবে এত সুন্দর করেছে, সত্যি আমি অবাক। আমি তো ভাবতেই পারিনি। আমি ভেবেছি যেমন তেমন মনে হয় কালার করে দিয়ে চলে আসবে। আমি গিয়ে দেখি, শাড়ি পরে গিয়ে দেখি ওর ড্রয়িং করা কমপ্লিট, শুধু রং করছে, আর এত সুন্দর করে করছে, ভীষণ খুশি লাগছে। বাচ্চাকে যেন নিয়ে যাইতে লাগে সব জায়গাতে, আমারও সেই খুশি লাগলো।
হ্যাঁ, অভ্যাস হচ্ছে ওর।
আমি না গেলে তো দেখতে পারতাম না ওরা এত সুন্দর রং করা, এত সুন্দর ড্রয়িং করা।
একা একা যে প্রথমবার যে আর্ট,
আর দেখে না আমার মনে হয় সুন্দর পারবে। নাও
এগুলো হলো ইয়ে কি আলু বলো তো? এগুলা টেস্টি আলু। এগুলো কি আলু বলো?
জলপাই আলু।
জলপাই আলু।
টক লাগে খুব। হুম, টক লাগে তো।
হুম।
হুম, জলপাই।
জুই ভেবেছে কি যে জলপাই আলু দেখে বোধহয় টক লাগবে, আসলে জলপাই তো টক হয় খেতে, কিন্তু ও জানে না এই আলুটা খেতে ভীষণ ভালো লাগে আর টক হয় না। তো দেখো টিফিন দিয়েছে যারা যারা ওখানে ছিল, আমি তো চলেই এসেছি।
এই দেখো, ও মনে হয় শিয়াল দেখেছে এই ভর বিকেল বেলায়, এখনো সন্ধ্যাও লাগেনি, সবে বেলাটা ডুবছে, মনে হয় শিয়াল দেখেছে এই জন্য চিৎকার করছে। তো এদিকে ভিডিওতে ভয়েস দেওয়া হলো, এডিটও করলাম, আর এই যে জামা কাপড় তুলে নিলাম। এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো না, এখন গিয়ে রেখে দেবো, আগে আপলোডটা দিয়ে নিয়ে তারপরে সন্ধ্যার দিকে ভাঁজ করবো।
বাড়িতে এসে আবার কয়েকটা বাসন ছিল, সেগুলো মাজা ধোয়া করে জল ভরে নিয়ে এসে রেখে দিলাম। আর এই তো নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। চলো সন্ধ্যাটা দেওয়া শেষ, এবারে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসবো। ইস, জামা কাপড়ের অবস্থা দেখো, পুরো ভর্তি হয়ে গিয়েছে কার্পেটটা। আর এগুলো সব ভাঁজ টাজ করে আর জেঠিমার শাড়িটাও ওইদিকে ভাঁজ করে দিয়ে আসবো ভাবছি। আজ বিকেলবেলা জুইয়ের টিউশন ছিল, কিন্তু ওর পাপা যেতে দিল না, বলছে কাশিটা একটু কমতেছে, ভালো করে কমুক। এদিকে বসে গল্পও করছিলাম, আবার জামা কাপড়ও ভাঁজ করছি। দুইটা চেয়ার এমনিতেই জামা কাপড় দিয়ে ভরে আছে, সব ভাঁজ করে গুছিয়ে রাখছি, কিন্তু এগুলো এখন রাখবো কোথায় সেটাই বুঝতে পারছি না, তাই শোকেসের মধ্যেই ভরে রাখলাম।
বল, দুধটা চা নিয়ে আসবা।
বেলুন নিয়ে যাবো, হ্যাঁ হ্যাঁ খাইলে।
বাবা বাজার থেকে একটা পাউডার দুধের প্যাকেট নিয়ে এসে বলছে চা খাবে, তাই এই যে চা বানাচ্ছি।
তো এই যে দেখো চায়ের কালারটা কত সুন্দর এসেছে। এখানে শুধু বাবার জন্য আর আমার জন্যই চা বানিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা জুইয়ের পাপা চলে গিয়েছে বাজারে।
আর দেখো এখানে এই যে মাছ নিয়ে এসেছে, মাছ বানাবো রাতে।
কোচবিহারের রাসমেলা থেকে যে সাদা কাচের কাপগুলো নিয়ে আসলাম ওইগুলো আছেই, শোকেসে রেখে দিয়েছি। ওইগুলো তো কাচের, এই জন্য যদি পড়লে ভেঙে যায়, তো এই জন্য ভয় লাগে ব্যবহার করতে, তাই এইগুলোই ব্যবহার করি।
তুমি বলবো তাহলে নিয়ে যাবে। আমি হেডফোনটা পরি, তুমি পরি না।
হুম, বিস্কিট না। রান্না বসাবো বলতে কি ভাত হয়ে গিয়েছে, ভাতটা আমি গ্যাসের মধ্যে করে নিয়েছি, না হলে না হাঁড়িটার মধ্যে কালি হয় আমার, তুলতে প্রত্যেকদিন তুলতে লাগে যেদিনে উনুনে ভাত করব। আর এই যে মাছটা ধুয়ে নিয়ে আসলাম। আর একটা জিনিস দেখো, এখানে জিরার গুঁড়া নেই, তো আমি জিরাটা ভেজে নিয়েছি। এটা গোটা জিরাটা ভেজে নিলাম কড়াইয়ে, ভেজে নিয়ে এটার মধ্যে আমি গুঁড়া বানাবো এখন।
কড়াই গরম হয়েছে, কড়াইয়ে এই যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এদিকে আমি ধোয়া মাছটাতে লবণ হলুদ মেখে নিচ্ছি।
মাছ ভাজাই হয় না, আজকে কিন্তু ভালো হলো, তাছাড়া আমি প্রতিদিন একেবারে মাইরে দিয়ে দিই না।
আমি অন্যদিন কি করি, তেলটা ভালো করে গরম না হতেই মাছগুলো দিয়ে দিই, পরে ভেঙে যায়। এই জন্য আজকে ভালো করে তেলটা গরম করে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম।
এই দেখো কি সুন্দর একদম জিরার পাউডার তৈরি হয়ে গেল। এই দেখো গোটা জিরাগুলো ভেজে নেওয়ার পর কি সুন্দর, কত তাড়াতাড়ি আমি একদম কম সময়ের মধ্যে এটাতে গুঁড়া করে নিলাম। লাকড়ি আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা যে নিয়ে এসে রাখবো সেটাই আর মনে থাকে না, তো এই জন্য শেষ পর্যন্ত শাশুড়ি মায়ের ওখানে রান্নাঘর থেকে নিয়ে আসি, কারণ আমাদের আবার এই জায়গাটা রাখলে না এই যে ড্যাম হয়ে যায় শীত পড়ে। চলো মাছের এক সাইডটা সুন্দর ভাজা হয়েছে, এবারে উল্টিয়ে দিই আর আর এক সাইডটা ভালো করে ভেজে নিই। তো আমি মশলা বাটাবাটি বলতে করলাম না, ওই শুধু জিরার গুঁড়াটাই এই যে করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল হলে আবার জুই খেতে পারে না, আর দুপুরেও জুইয়ের খাওয়াটা বেশি একটা ভালো হয়নি।
তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এই যে সামান্য পরিমাণে জল দিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ, জিরার গুঁড়া সব কিছু দিয়ে, ধনে পাউডার থাকলে ভালো হতো, কিন্তু ছিল আমার, আমি লক্ষ্য করিনি, ভুলে গিয়েছি আর কি দিতে। তো সব মশলা সহ ভালো করে কষিয়ে নেবো এখন। কোনো রকম বাটা মশলা ছাড়াও এত সিম্পলভাবে মাছের ঝোল বানালাম, তারপরেও জুইয়ের পাপা বলে যে দারুণ হয়েছে মাছের ঝোলটা। আর বলে যে এই জন্যই তো বলি যে তুমি মাছের ঝোল সব থেকে বেশি ভালো বানাতে পারো।
টাকা পাবো আবার লাখে। হুম, তোমার লাগাতে ছিল না আগে আগে।
মানে আপডেট করে নেবে, নাহলে আরো নতুন করে বসে দিয়ে নেবে। এটা একটা কাজ, এটা একটা গেল।
আজকে মাছের ঝোলে শুকনো লঙ্কার গুঁড়া দেইনি, এই জন্য কালারও আসেনি।
তোমার চেঞ্জও করতে পারেন, তোমার কোনো অসুবিধা নেই, তুমি যে কোনো
আর এই কালারটা হচ্ছে জিরার গুঁড়ার কালার। তো বাবা তো আগেই খায়, তো এই জন্য রান্না কমপ্লিট হইতে আগে বাবার জন্য ভাতটা সাজিয়ে নিলাম থালায়। আর ডাল আছে দুপুরবেলাকার, তারপরে বাঁধাকপির ভাজা আছে, তো এই জন্য মাছের ঝোলটাই শুধু বানালাম। চার পিস মাছের ঝোল বানিয়েছিলাম, তো এক পিস বাবাকে দিলাম, আর এখানে জুইয়ের জুইয়ের বাবার আর আমার। আর শাশুড়িমারটা কাঁচাই আলাদা করে নিয়ে ভাজা করে খেয়েছে।
না, তোমার এখন কাশি কমছে?
না,
তুমি কি সবজি দিয়ে খাবা? কি মাছ এটা বলো তো দেখি,
আমি এগুলা আর এগুলা খাবো না,
এগুলো তোমার খাইতে হবে না, এগুলো দুপুর বেলাকার সবজি না।
দিয়ে খাবো।
কেমন হয়েছে খেয়ে বলো তো? ভালো?
মাথা টাকটা খায়।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, good night.